কটা ভাই এটা কটা শুনো? চারটে, একটা দুটো তিনটে চারটে, কি তুই দশ হাজার টাকা মানে কোনো মানে হয়?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনারা শুরুটা দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কিন্তু যেই পর্বটা নিয়ে এলাম সেটা কিন্তু একদম নতুন চমক আপনাদের কাছে। কারণ জীবনের প্রথম কার্তিক পুজো করলাম বাড়িতে। দাদার বিয়ে হওয়ার পর প্রায় আট মাসের মাথায় কার্তিক পড়লো বাড়িতে। বিশাল আয়োজনে পুজো হয়েছে তার, তাও একটা নয় তিন তিনটে কার্তিক পড়েছে আমাদের বাড়িতে। ভিডিওটা অনেক বড় হতে চলেছে, আপনারা মনোযোগ সহকারে দেখুন কেমন ভাবে দেবসেনাপতির পুজো আমরা করলাম।
কটা ভাই এটা কটা শুনো? চারটে, একটা দুটো তিনটে চারটে, কি তুই
ভুল করে একটা বসে
ভুল করে একটা বসে গেছে।
মা মা মা
এই যে
আমার তোমার, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। আর এইটা এই যে দশ হাজার টাকাটা যে লিখেছি এটা অসম্ভব, এটা
একটা শূন্য এক্সট্রা বসে গেছে।
দশ হাজার টাকা মানে কোনো মানে হয়? তন্নি পাঠিয়েছে, তন্নি কাকা কাকি। আচ্ছা
উপরে কি লিখেছে? খেলা হবে,
খেলা হবে।
জানেন বন্ধুরা, প্রথম যখন একটা Kartik এলো বাড়িতে ভেবেছিলাম একটাই পড়বে, কিন্তু না, তার পেছন পেছন দু দুটো আরো কার্তিক এসে হাজির হলো বাড়িতে। মানে আপনাদের মনে আছে তো সেই আমাদের কালী পুজো, হঠাৎ সঙ্গে হঠাৎ করে যে কালী পুজোটা হলো, সেই ভিডিওটাতে আপনারা যেই আনন্দটা উপভোগ করেছিলেন আমার ভিডিওর মধ্যে, ঠিক একই রকম ভাবেই কিন্তু আপনাদের মাঝখানে আবার একটা ভিডিও নিয়ে এলাম হঠাৎ করে, যেটাতে আপনারা চরম আনন্দ উপভোগ করবেন। একই রকম আনন্দ আমরা নিজেদের বাড়িতেও করেছিলাম কার্তিক পুজোর দিনে। চলুন ভিডিওটা শুরু করি। অলরেডি ভিডিওটা শুরু হয়ে গেছে, আমি তো বকবক শুরু করে দিয়েছি, চলবে এখন কুড়ি মিনিট ধরে বকবক। তো বন্ধুরা আপনারা কেমন আছেন বলবেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। বিয়ের পর প্রত্যেক দম্পতিরই একটি ইচ্ছে থাকে বাড়িতে দেবসেনাপতির পুজো করার, অর্থাৎ কার্তিক পুজো করার। আমাদের কলকাতা শহরে বিয়ে মানে কার্তিক ঠাকুর পড়বেই পড়বে। এটা শুধু কলকাতা শহরে নয়, অনেক জায়গাতে আছে। তবে জলপাইগুড়িতে শুনেছি এই বিষয়টা নাকি নেই, বৌদির মুখ থেকেই শোনা যে কার্তিক পুজোটা নাকি জলপাইগুড়িতে সেরকম ভাবে হয় না, কেউ ফেলাফেলির চলটা নেই। কিন্তু আমাদের এখানে কার্তিক পড়বে বিয়ে হলে, এটা একদম নির্ধারিত, আমরাও সেটা থেকে ছাড় পাইনি। আর এক একজন এক একটা অ্যামাউন্ট লিখে গেছে, সে আপনারা কিন্তু প্রথমেই দেখতে পেলেন, তাই না? এখন যে কার্তিকটা দেখতে পাচ্ছেন এটা শেষের কার্তিক পড়ছে আমাদের বাড়িতে। এটা আমাদের পাড়া থেকে, মানে কার্তিকের পিসি, জেঠু, জেঠিমা সবাই মিলে এই কার্তিকটাকে ফেলে গেছে আমাদের বাড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এসে আগে চিরকুট খুলে দেখছি যে কত টাকা অ্যামাউন্ট লিখেছে, কিন্তু এই কার্তিকের সাথে কোনো অ্যামাউন্ট লেখা হয়নি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমাদের বাড়িতে যে তিনটে কার্তিক পড়েছিল, যারা যারা ফেলেছিল তারা কোনো রকমই মূল্য নেয়নি। শুধু ওনাদের একটা ইচ্ছা ছিল যাতে পুজোটা আমরা ভালোভাবে করি ছোট্ট সোনাদের, আর সেটা আমরা যথাযথ পালন করেছি সামর্থ্য অনুযায়ী। লোকজনও বলা হয়েছিল টুকিটাকি যতটা ক্ষমতায় কুলিয়েছে। আমি তো প্রথমেই বললাম যে যতটা সামর্থ্যে জুগিয়েছে কার্তিক, ততটাই আমরা পেরে উঠেছি ওনার পুজোর সামগ্রী জোগাড় করতে। আর লোকজন বলা বলির এই চলটা আছে, কারণ যারা কার্তিক ফেলে তাদেরকে অবশ্যই নেমন্ত্রণ পত্র দিতে হয়, সেক্ষেত্রে তাদেরকে আপ্যায়ন করে বাড়িতে বসিয়ে দুটো জল মিষ্টি হলেও দিতে হয়। অনেক অনেক মজার ব্যাপার আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা রাখছি খুব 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 ভালো লাগবে আপনাদের। আর একটা গল্প আপনাদের কাছে শেয়ার করব এই কার্তিক পুজো নিয়েই। মানে কি বলবো, এতটাই হাসি পেয়েছে আমার, মানে আমি আমি নিজেই পাগল হয়ে গেছি হাসতে হাসতে। আমরা কার্তিক পুজোর বাজার শেষ করেছি দুদিন আগে। যেহেতু আমাদের আলাদা ঠাকুরের ফ্রিজ আছে, সেহেতু আমরা বাজার হাটটা দু তিন দিন আগে থাকতেই করে রেখে দিই। এর ফলে কি হয়, পুজোর আগের দিনকে তাড়াহুড়োটা লাগে না। আমরা যেমন ভেবেছি তেমনই কাজ করেছি। বাজার হাট মানে সবজিপত্র, ফলমূলাদি সবটাই কিনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সিধে দান করার জন্য ব্রাহ্মণ মশাই যে ফর্দটা লিখেছিল সেই ফর্দ অনুযায়ী আমরা সবজিপত্র সবটাই কিনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। কার্তিক পুজোর ঠিক আগের দিনকে রাত্রেই সবটা গুছিয়ে নেওয়া হয়েছিল ঠাকুরের জন্য। আর ভুলবশত ফ্রিজ থেকে ব্রাহ্মণের সেই সিধের বেগুনটা আমি বার করে রেখেছিলাম। শুধু বেগুন ছিল না, তার সাথে ফুলকপি, বাঁধাকপি যেগুলো সবটা দানের ছিল সবটাই বার করে রেখেছিলাম আমরা। আর বৌদি আমাকে জিজ্ঞেস করাতে আমি ভুলবশত বলে দিয়েছি যে এটা লাগবে না, এটা মায়ের হাতে দিয়ে দে। আর বৌদি কি করেছে জানেন আপনারা? টাটকা টাটকা বেগুন পেয়ে বেশ করে বেগুনগুলোকে পুড়িয়েছে, পুড়িয়ে ভর্তা করে আমাদেরকে খাইয়েছে। আর আমিও তেমন, ভাবুন একবার, আমি খেতে খেতে ভাবছি যে কি সুন্দর বেগুনটা হয়েছে। আমি শুধু ভাবছি, আমি মাকে জিজ্ঞাসাও করিনি যে মা ঘরে কি বেগুন ছিল। তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে আমি দৌড়ে গিয়ে হাত ধুয়েই ফ্রিজ খুলে দেখি বেগুন গায়েব। আমি বৌদিকে জিজ্ঞেস করলাম যে বেগুন কোত্থেকে পেলি, বেগুনগুলো কোথায় গেল?
বলছে এইটাই তো সেই বেগুন যেটা আমাকে দিলি। আমি বলছি ভগবান, শীতের বেগুন তুই ভর্তা করে খাইয়ে দিলি আমাদের, মানে কি বলবো, হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে। আগের দিনকে এরকম ব্রাহ্মণের দানের বেগুন আমরা ভর্তা করে খেয়ে নিয়েছি, ভাবতে পারছেন এরকম কি আপনাদের সাথে কখনো কারোর সাথে হয়েছে? আমাদের সাথে হয়েছে, মানে এর আগে কখনো হয়নি, এটাই প্রথম। মানে বৌদি কি বলবো, প্রথম ওর বাড়ির প্রথম সন্তানের পুজো, ব্রাহ্মণ দানের যে সবজিপত্র লিখেছে সেটাকে ভালো করে ভর্তা করে আমাদেরকে খাইয়ে দিয়েছে দান না করে। তো যাই হোক, পরের দিনকে আবার বেগুন আনা হলো, বেগুন নিয়ে এসে ব্রাহ্মণকে দানে দেওয়া হলো। সে কি বলবো, সে এক বিশাল ব্যাপার। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের প্রচুর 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 ভালো লাগবে।
আমার এটা হবে না রে, হাতটা ভেতর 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 সব সব করছি টোপে টোপে। তেল না তোমার তাহলে চুল ওঠে।
তো বন্ধুরা, আমাদের বাড়ির কার্তিক মহারাজের জন্য ভোগের আয়োজন ছিল শুকনো ভোগ আর অন্নভোগ। শুকনো ভোগে ছিল পাঁচ রকম ভাজা, লুচি, সুজি, আর এদিকে অন্নভোগে ছিল সবজি মিশ্রিত ভাত, তার সাথে দুরকম তরকারি, ভাজাভুজি, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টান্ন তো ছিলই, আর নাড়ু তো করেই রেখেছিলাম, সে আপনারা প্রথমেই দেখে নিয়েছিলেন। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতে একদমই ভুলে গেছি। যেই সময় দেবসেনাপতির আগমন ঘটেছিল আমাদের বাড়িতে, সেই সময় কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, হয়তো খেয়াল করেছেন যে আমাদের বাড়ির দোরগোড়ার সামনে দ্বারঘট পাতা ছিল। কারণটা আপনারা জানেন হয়তো, তাও আমি ভেঙে বলে দিই যে আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো কিছুদিন আগেই গেছে। জগদ্ধাত্রী পুজোর তিন দিনের মাথায় আমাদের বাড়িতে দেবসেনাপতি হাজির হন। সেই ক্ষেত্রে আপনারা দ্বারঘট দর্শন করেছেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে কি কারণবশত দ্বারঘটটা আগে থাকতেই বসানো হয়েছে, আর সাথে তিনজনকে যে বরণডালা দিয়ে বরণ করে ঘরে প্রবেশ করানো হয়েছিল, সেই বরণডালাটাও কিন্তু ছোটমার পুজোর জন্যই প্রস্তুত করা হয়েছিল। যেহেতু ছোটমার পুজো মানে জগদ্ধাত্রী পুজো আর কার্তিক পুজো বেশি দিনের ব্যবধানের মধ্যে নয়, তার জন্য কিন্তু ছোটমার পুজোর জিনিসগুলো কার্তিক পুজোতে লেগেছে। জিনিস বলতে গেলে বরণডালাটাই লেগেছে, যেটা সাজানো ছিল আগে থাকতেই, সেই বরণডালা দিয়েই কার্তিককে বরণ করা হয়েছে। আর কিছু কিছু জিনিস, যেমন ছোটমা যে বেদিটাতে বসেছিল, সেই বেদিতে কিন্তু কার্তিক এসেই বসেছে, সেই বেদিতেই কিন্তু আমাদের দেবসেনাপতির পূজা হয়েছে। আর বন্ধুরা, আমার রান্নাবান্না মোটামুটি শেষ, আর বৌদির রান্নাবান্না মোটামুটি শেষ। এবার আমরা যাব পুজোর গোছান গাছান করতে, কারণ আমরা দুপুরের পর থেকেই ভোগ করতে বসেছিলাম। কেননা আমাদের বাড়ির পুজো কিন্তু রাত্রিবেলা শুরু হয়েছে, মানে প্রায় শুরু হতে হতে সাড়ে দশটা এগারোটার পর থেকে শুরু হয়েছে, অর্থাৎ সারা রাতের পুজো হয়েছে। তো যার জন্য আমরা সারাটা দিন পেয়েছিলাম গোছান গাছান করার জন্য, অসুবিধা হয়নি। আমরাও ধীরে সুস্থ ভোগটা করেছিলাম, কিন্তু একটাই সমস্যা, সারাদিন আর সারা রাত উপোস করে থাকতে হয়েছিল আমাদেরকে। পরের দিন আমরা সকাল আটটার সময় গিয়ে ভোগ খেতে পেরেছি, মানে ভগবানের প্রসাদ খেতে পেরেছি।
ইস, আমরা আগে জানলে তাহলে একটা ফুটু কাকার প্যাটার্নে ফেলে দিতাম বল। চারবার
কেন দিচ্ছি?
গোটা রাখবো তো?
হ্যাঁ, ওইখানে দিয়ে দেবো।
ও জানে।
বলে না আমি খাবো না বলছে। ব্যাস ঠিকই আছে।
বৌদি একা
এই জিলিপির রং তুলে দেবো।
এ যেখানে দাঁড়িয়েছিল সেই জিলিপিটা সবচেয়ে টঙের ওপর তোলা।
কই গেল?
এখানে
দেখা একটু সামনে।
ঠাকুর এরকম বরণ করে, হ্যাঁ
চারটে মাখিয়ে
ইয়ে বাবা, দেখ না দেখ না।
জেঠি তো মাখতে হবে না, জেঠি তো
মনে হচ্ছে আমার গায়ে ভালো লাগছে।
এই না ভালো লাগছে, তোরা একটা পুজো করছিস মনে হচ্ছে এবার।
মনে হচ্ছে না আমার গায়ে হলুদ।
বন্ধুরা, আমাদের নিয়মকানুন প্রথমেই যা হওয়ার হয়ে গেছে। কার্তিক পুজোর হলুদ কোটা আর পাঁচ এও মিলে বরণ করা সবকিছুই সম্পূর্ণ হয়েছে।
এবার পালা পুজোয় বসার। ঠাকুরমশাই সবটা জোগাড় করে নিয়ে বসতে বসতে প্রায় বেজে গেছিল বারোটা। একদিকে যেমন সংকল্পর তোড়জোড় চলছে, অপরদিকে খাওয়া দাওয়াও তেমন চলছে। আমি যে প্রথমেই বলেছিলাম যে যাদের হাত ধরে কার্তিক এ বাড়িতে এসেছে তাদেরকে অবশ্যই নিমন্ত্রণ পত্র দিতে হয়। আমাদের যতটুকু সামর্থ্যে কুলিয়েছে তাদেরকে বসিয়ে একটু আহার তাদের মুখের সামনে ধরে দিতে পেরেছি। তবুও অনেক মানুষজন আসতে পারেনি, কারণ অনেকের বাড়িতেই পুজোটা ছিল। যেমন আমার মামা বাড়ির দিক থেকেও সেরকম কেউ আসতে পারেনি, তাদের বাড়িতে এই বছরের কার্তিক পুজোর উদযাপন ছিল, যার ফলে আসতে পারলো না তারা ঠিক মতো। কি করব বলুন তো, তাদেরও একদিকে উদযাপন দেওয়ার আছে, আর আমাদের বাড়িতেও কার্তিক এসে হাজির। আমাদের বাড়িতে প্রথম বছর করতেই হবে। তবে আমার এক দাদা বৌদি তারা এসেছিল একটু রাত করে, তাদের বাড়িতে পুজো সেরে তারপরে এসেছিল। তবে যে কজন এসেছিল তারা সকলেই কিন্তু আমাদের বাড়িতে আনন্দ করে গেছে। আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে সেটা বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন, আরো দেখতে পাবেন। ধৈর্য ধরে বসুন, ভিডিওটা কিন্তু সত্যি অনেকটা বড় হতে চলেছে। শেষ রাতে কিন্তু কেউ থাকবে না, শুধু দাদা বৌদি ছাড়া। আর দাদা বৌদিকে তো থাকতেই হবে, কার্তিকের বাবা মা বলে কথা, সন্তানের পুজো করছে, তাদেরকে তো থাকতেই হবে, তাই না? আর কার্তিকের ঠাকুমাও কিন্তু ছিল, একটু উঠছে একটু বসছে, একটু শুচ্ছে একটু উঠছে, এই করে করে রাতটা কভার করেছে আমাদের মা। তো এরকম করেই পুজোটা সম্পূর্ণ কাটিয়েছি। আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব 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 ভালো লাগবে। আর এমনভাবে কার্তিক পুজো কাদের বাড়িতে হয়েছে, কাদের কাদের এক্সপিরিয়েন্স আছে আমাকে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই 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 জানাবেন। আমার পরিবার থেকে এরকম অনেক মানুষ কিন্তু আছে, সে কথা কিন্তু আমি জানি, যাদের বাড়িতে বহুদিন আগে কার্তিক পুজো হয়ে গেছে আর এখনো হয়তো হচ্ছে, এমন কেউ মানুষও আছেন। অবশ্যই জানাবেন তাদের এক্সপিরিয়েন্সগুলো, তারা কার্তিক সোনার পুজো, দেবসেনাপতির পুজো কেমনভাবে করেছেন, কেমনভাবে উদযাপনটা করেছেন বা কেমনভাবে প্রথম বছরের পুজো করেছেন, অবশ্যই অবশ্যই জানাবেন। সে কথা শুনলে আমারও ভীষণ ভালো লাগবে, কারণ আমাদের বাড়িতে প্রথম কার্তিক পুজোর সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি, আর সম্পূর্ণটাই ক্যামেরা বন্ধ করেছি আপনাদেরকে দেখাবো বলে, আপনাদের মাঝখানে তুলে ধরবো বলে। মধ্যরাতে আর কেউ না থাকলেও আমি জানি আমার দাদা বৌদির সাথে, আমার সাথে আমার Sunny Souro পরিবারের মানুষ থাকবে, আমার পরিবারের মানুষ থাকবে। তাহলে চলুন সকলে মিলে আমাদের কার্তিক পুজোর মধ্যরাতের পুজোটাও উপভোগ করি, কেমন?
সর্বাঙ্গং ওং আবদন্নং কালিকাং নমং ওং নম প্রাণং প্রাণায়াম সহিতায় মাতৃ অরণ্যাস দেব কর্মণ শুভায় কার্তিক মাসে কৃষ্ণাপক্ষে প্রতিপদৌ তিথৌ আলম্বনা পুত্র নমস্তভ্যং শক্তিহস্তপদায় নমস্তে।
এতে গন্ধ পুষ্প পুষ্প নম নম ব্রহ্মণ্য দেবায় নমো নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ সিদ্ধি কামনার্থে পৌত্র পৌত্রাদি আবার বিষ্ণবে নম। তদবিষ্ণাবস্য সর্বমঙ্গল কামনার্থে বনস্পতি দেবতাভ্য।